জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম, আর আপনাদের প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকের আলোচনা প্রসঙ্গটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবাই ধৈর্য নিয়ে দেখবেন। আর আমরা যারা যারা দীক্ষা নিয়েছি তাদের জন্য তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের প্রসঙ্গটি হলো চক্র চক্রছবির সামনে এই কথাগুলো বলুন। কি কথা বলবেন? আমরা যখন চক্রছবির সামনে বসে ধ্যান করি, আমরা যখন নাম করি, তখন আমরা সেই চক্রছবিকে মনে রেখে আমরা কি বলবো সেটাই আজকে ঠাকুর কি বলেছেন সেই ছবির সামনে ছবিটা আমাদের যাতে স্মরণে থাকে তার জন্য কি করতে হবে সেটাই আজকে আলোচনা করব। তো চলুন শুরু করছি। পূজনীয় অবিন দাদা এই আলোচনা করলেন। আমাদের পূজনীয় অবিন দাদা এই আলোচনাটি করেছেন। তো চলুন শুরু করছি। তিনি কর্মী বৈঠক যাজন কথা বলতে বলতে তার শ্রীমুখ নিঃসৃত দু একটি কথা বললেন। তিনি বলেছেন, আমার ঠাকুরদার লেখা একটি গান আছে, মানে শ্রী শ্রী দাদার লেখা। সময় ফুরায়ে গেলে সকলে যে যায়, চলে কিছুতে পিছু পানে চাহে না তো আর। আমরা যাদের আপন বলে মনে করি, এই পৃথিবীর সময় শেষ হলে তারা কেউই আমাদের জন্য থাকেন না, কিন্তু আমার ঠাকুর আমার মধ্যেই বাস করেন। তাই আমি আর আমার ঠাকুর দুজন সবসময় থাকি। এমনকি মানুষ মৃত্যুর পরেও আমরা তার সাথেই মিলিত হই। তাই আমাদের যা যা কিছু আছে সেই সব কিছু দিয়েই আমরা আমাদের ঠাকুরকে ভালোবাসবো। আমাদের ঠাকুর আর তো বেশি কিছু চায়নি, আমাদের ঠাকুর মানুষ চেয়েছে, আর চেয়েছে মানুষের ভালোবাসা। আমরা যদি আমাদের ঠাকুরকে উজাড় করে ভালোবাসতে পারি, তার ফল আমরা নিশ্চয়ই পাব। তাই ঠাকুর বলেছেন, ভালোবাসো, ভালোবাসার মতন আর কোনো বন্ধন নেই। এই ভালোবাসাই পারে সকল মানুষকে একত্রে বেঁধে রাখতে।
ঠাকুরকে গভীরভাবে ভালোবাসলে আমরা পরিচিত অপরিচিত সবাইকেই ভালোবাসতে পারবো, কারণ আমার মধ্যে যেমন তিনি আছেন তেমন সবার মধ্যেই আছেন। আমার মধ্যে যেমন ঠাকুর আছেন, আপনাদের সবার মধ্যেই আছেন। তাই ঠাকুর বলেছেন সবাইকেই ভালোবাসো, সে চেনা হোক বা অপরিচিত হোক বা অচেনা হোক, সকলকেই সমানভাবে ভালোবাসো। আর গভীর ভালোবাসায় আর কথা না বলেই একে অন্যকে বুঝতে পারা যায়। গভীর যদি ভালোবাসাটা অতিরিক্ত গভীর হয়, দেখবেন তার মুখ দেখে বোঝা যায় সে কি বলতে চাইছে। আপনারা যে যেভাবে যেখানে যেভাবে আছেন নিজের নিজের সাধ্য ও বোধ অনুসারে আচার্য নির্দেশ মেনে ঠাকুরের কাজ করবেন। এক্ষেত্রে আপনার বিচার ও বুদ্ধি শেষ কথা। দীক্ষার সময় দীক্ষার সময় আপনাদের দীক্ষার সময় আমাদের সবাইকে নাম ধ্যান শেখানো হয়েছিল। প্রতিদিন আমরা অন্তত পাঁচ মিনিট এর অভ্যাস করতে পারি। অনেক সময় দেখা যায় ধ্যান করবার সময় আজ্ঞাচক্রে আমরা বেশিক্ষণ ঠাকুরের ছবি চিন্তা করতে পারি না, কিন্তু আমাদের মা বাবা বা অন্য কোনো প্রিয়জনের ছবি তার চেয়ে বেশি সময় আমরা চোখে ধরে রাখতে পারি। কারণ কি বলুন তো, আমরা মা বাবা প্রিয়জনদের সব সময় দেখছি, সব সময় অনুভব করছি, তাই যখনই আমরা চোখ বন্ধ করব তাদের ছবিগুলো ভেসে ওঠে, কিন্তু ঠাকুরের ছবি আমাদের মনের মধ্যে ভেসে ওঠে না। কারণ কি, আমরা ঠাকুরের সঙ্গে বেশি সময় কাটাই না। ঠাকুরকে বেশি সময় দিতে হবে। ঠাকুরের চক্রছবির সামনে বসে নিজের মনের কথা বলুন, নিজের সুখ দুঃখের আলাপ করুন, দেখবেন ঠাকুরের সেই চক্রছবি যখন আপনি ধ্যান করবেন আপনার মনের মধ্যে গেঁথে থাকবে। কারণ তাদের আমাদের প্রতিদিনের জীবনে কাছে পাই, অনুভব করি। দেখুন আমি যেটা বললাম সেটাই, কারণ তাদের অনুভব করছি। তাই এখন থেকেই নাম ধ্যান করবার সময় আমরা ঠাকুরের চক্র ছবিটি নিয়ে চিন্তা করব। ঠাকুরের সঙ্গে কি কথা বলবেন, ঠাকুরের কাছে কি প্রার্থনা রাখবেন, চক্রছবির সামনে আপনি আপনার ঠাকুরকে কি কি শোনাবেন, ঠাকুরের সঙ্গে নিজেদের সুখ দুঃখের কথা, আনন্দের কথা বলবো। তাহলে কি হবে, ঠাকুরকে আমরা বেশি সময় দিতে পারবো।
ঠাকুর আমাদের সব রকমের কথাই শোনেন। এরকম অভ্যাসে আমরা ঠাকুরের মুখ আমরা অনেক বেশি সময় চোখ বন্ধ করেও আঁকা চক্রে ধরে রাখতে পারি। এই রকম কথাই বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদা বললেন। কি বললেন জানেন? বলেছেন যে আপনি আপনার সমস্ত কথা তার কাছে খুলে বলুন, যাকে আপনি অন্তরে স্থান দিয়েছেন। অন্তর দেবতার কাছে আপনি আপনা কথা খুলে বলুন। যার তার কাছে বলে সময় নষ্ট করলে কি হয় বলুন তো? সে এক সময় আপনার কথাগুলো অন্যজনকে বলবে, আপনার সুযোগ নিবে এবং আপনার মনের কথা এক জায়গা থেকে বহু জায়গায় ছড়িয়ে যাবে। তাহলে বুঝতে পেরেছেন চক্রছবির সামনে বসে কি করতে হবে। চক্রছবির সামনে আমরা নিজেদের মনের কথা বলতে পারি, আমাদের সুখ দুঃখের কথা বলতে পারি। তাহলে কি হবে, ঠাকুরের ছবি আমাদের মস্তিষ্কে গেঁথে যাবে, আমাদের মনের মধ্যে আঁকা হয়ে থাকবে। তখন আমরা অনেকটা সময় ধ্যান করতে পারবো। তারপর আমরা নাম ধ্যান শুরু করব। নাম ধ্যান দিয়েই ঠাকুরকে অনুভব করা যায়। শ্রী শ্রী বরদার একটি রবীন্দ্রসঙ্গীত খুব প্রিয় ছিল। আমার আমার মাথা নত করে দাও তোমার চরণ ধুলার তলে। শ্রী শ্রী বরদার একটা ঘটনা আছে। শ্রী শ্রী ঠাকুর জনে জনে জিজ্ঞাসা করেছিলেন, আমি যে এত কথা বলছি সেগুলি কার জন্য? কেউ বলেছেন বিশ্ব মানবতার জন্য, কেউ বলেছেন জনকল্যাণের জন্য। কিন্তু শ্রী শ্রী বরদাকেও একবার প্রশ্ন করলেন বরদা একবার প্রশ্ন করলেন, বরদা বললেন আমার জন্যে। তিনি ছিলেন ঠাকুরের ভক্ত, ঠাকুরের বড় খোকা। তিনি ছিলেন একমাত্র ভক্ত ঠাকুরকে যিনি এত ভালোবাসতেন, ঠাকুরের বড় খোকা। ঠাকুর কোনো নির্দিষ্ট ব্যক্তির জন্য আলাদা কিছু বলেননি, তার প্রত্যেকটি কথাই আমার জন্য। আমরা কেউই কাউকে পুরোপুরি পাল্টে দিতে পারি না, এমনকি নিজের সন্তানকেও না। আমরা সন্তানকেও পাল্টাতে পারবো না, কিন্তু নিজের ভুলের গায়ে নিজে হাত দিয়ে হাত দিতে পারি, নিজেকে সংশোধন করতে পারি। আমরা প্রত্যেকে যদি নিজেকে সংশোধন করি তাহলে একদিন আমরা গোটা দুনিয়াটাকে পাল্টে দিতে পারি। এই কথাগুলো পূজনীয় অবিনদা যাজন করতে করতে বললেন।
এবার আমি বলবো পরম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের লেখা একটা ছোট্ট কবিতা। চলুন আপনাদের শোনাচ্ছি যে চক্রছবির সামনে বসে কোন কথাগুলো আমাদের বলতে হবে, আমাদের পরম পিতা সেটা লিখে গেছেন। চলুন বলছি। গোপাল, বেশ করে চেঁচিয়ে ওদের বলে দিস তো, আর তুই তোকেও বলিস, ওরে আহাম্মক, ওরে সোহাগ শিথিল মত্ত খেয়ালি, ওরে আদরে দুর্বল অপারক বিমুখ দাম্ভিক, দাঁড়ারে দাঁড়া, এখনো ফিরে দাঁড়া, যদি লাল কণিকা এখনো তোদের ধমনী ত্যাগ করে না করে না থাকে, মৃত্যু আধারের মূঢ় সম্মোহন যদি এখনো তোদের সংজ্ঞাতে আচ্ছন্ন করে করে না রাখে, ফিরে দাঁড়া, ঝেড়ে দাঁড়া, বল আকাশ বাতাস কাঁপিয়ে বল, ঠাকুর আমি তোমারই, আমার অস্তিত্ব তোমার অস্তিত্বে সার্থক হোক, আর তোমার ইচ্ছা আমার জন্ম ও জীবনকে ধন্য করে তুলুক। রাধাস্বামী তোমার তরি দিন আমি। আমাদের ঠাকুর এই কথাটি বলে গেছেন যে আমরা চক্রছবির সামনে বসে এই কথাগুলো বলতে পারি। যদি আমাদের লাল রক্ত কণিকা যদি আমাদের ধমনী ত্যাগ করে মৃত্যু আধারের মূঢ় সাম্যহন যদি এখনও সংজ্ঞাহিত আচ্ছন্ন না করে, তাহলে ঘুরে দাঁড়া, ঝেড়ে দাঁড়া, বিশ্ব ব্রহ্মাণ্ড আকাশ বাতাস কাঁপিয়ে বল, ঠাকুর আমি তোমারই, শুধু তোমার, তোমার ভালোবাসায় আমি আজ মুগ্ধ, তুমি আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর। তাহলে আজ থেকে চক্রছবির সামনে বসে এমনটাই করুন, এমনটাই সব সময় করবেন, আমাদের ঠাকুরকে ভালোবাসবেন, তার নাম ধ্যান করবেন, তাহলে সবারই মঙ্গল হবে, সবারই সবাই সুস্থ থাকবে। আজকের প্রসঙ্গটি এই পর্যন্তই। আবারও আসবো নতুন কোনো প্রসঙ্গ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।